কাল রয়েছে দু হাজার চব্বিশ আইপিএলের ফাইনাল। দু হাজার চব্বিশ আইপিএলের ফাইনালে উঠেছে কলকাতা এবং হায়দ্রাবাদ। তা হায়দ্রাবাদের বিপক্ষে কলকাতার একাদশে কী কী পরিবর্তন হতে পারে সেটাও বলবো, হায়দ্রাবাদেরটাও বলবো, মানে দুই দলের একাদশ কেমন হতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি কলকাতা নাইট রাইডার্সের কথা, তার আগে একটা কথা বলি, মানে আজকে তো অনুশীলন ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু অনুশীলন ম্যাচ বাতিল করা হয়েছে বৃষ্টির কারণে। বৃষ্টির জন্য ম্যাচটা ভেস্কে গেছে। যদি আর কি কালকের ম্যাচটা না হয়, মানে কালকের ম্যাচটা যদি ফাইনাল ম্যাচ না হয়, সেক্ষেত্রে কিন্তু যেহেতু এক নম্বরে রয়েছে কলকাতা, কলকাতায় কিন্তু চ্যাম্পিয়ন হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, রিজার্ভ ডেও মনে হয় রাখা রয়েছে সেখানে, ও সেটার চান্স খুবই কম, মানে ওই বৃষ্টি মানে ম্যাচ না হওয়ার জন্য ম্যাচ বাতিল, ওদিকে কে কে আর চ্যাম্পিয়ন, সেটা মনে হয় হবে না। তার কারণ একটা রিজার্ভ ডে সম্ভবত শুনছিলাম রয়েছে। এবার বৃষ্টির কালকে মানে ওয়েদার রিপোর্টে কিন্তু দেখাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে, তবে আজকে বৃষ্টি হচ্ছে, এটাই তো। সেই জন্য দুই দলের কেউ আর কি প্র্যাকটিস করতে পারে না। কলকাতা একাদশের পরিবর্তন একটাই করতে পারে, বৈভব আরোরার পরিবর্তে হয়তো আমরা দেখতে পারি যে যেহেতু স্পিন উইকেট চেন্নাই, সেই জন্য হয়তো আমরা দেখতে পারি যে অনুকূল রয়কে তার জায়গায় খেলানো হচ্ছে বা সুয়াস শর্মাকে খেলানো হচ্ছে। সুয়াস শর্মা, অনুকূল রয় কেউ কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি দু হাজার চব্বিশ আইপিএলে, সুযোগও তেমন পারে পায়নি। এবার সুযোগ পেলেও সেরকম কাজে লাগাতে পারেনি, সেই জন্য দেখা যাক কী হয়, হুম কাকে নেয়, এগুলো সব গৌতম গম্ভীর সিদ্ধান্ত নেবে। গৌতম গম্ভীর আবার ভোট দেওয়ার জন্য দিল্লিতে চলে গেছে, কালকে কিন্তু চেন্নাইতে একেবারে সরাসরি চলে যাবে, টিম ম্যানেজমেন্ট মানে টিমের সাথে আর কি যোগ দেবে। তারপর তো সব বোঝা যাবে, পরিস্থিতি অনুযায়ী ব্যাটিংয়ে নামাবে, কখনো ডানাতি বাঁহাতি কম্বিনেশন রেখে কখনো হয়তো ফিনিশারকে একটু আগে পাঠিয়ে দেবে, আর যদি হাতে উইকেট থাকে ভালো রান মোটামুটি উঠে যায় তারপরে আগে ফিনিশার তখন নামানো যাবে, সেটা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। আর যদি সানরাইজার্স হায়দ্রাবাদের কথা বলি, সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেইং ইলেভেন হয়তো কোনো পরিবর্তন করবে না, যেরকম আগের দিন নামিয়েছে সেরকমই হয়তো নামাতে পারে। আবার এটাও হয়তো হতে পারে তিনজন স্পিনারকে যদি খেলায়, মানে জয়দেব উনাদকাটকে নিল না, মানে প্যাট কামিন্স জয়দেব উনাদকাটকে হয়তো নিল না, তিনজন স্পিনার খেলালো, ওয়াশিংটন সুন্দরকে জয়দেব উনাদকাটের জায়গায় খেলালো, মানে যেরকম আর কি আগের দিন খেলেছিল ওরকমই, শুধু হয়তো ওয়াশিংটন সুন্দর দলে আসলো, সেটা হতেও পারে। মানে ওয়াশিংটন সুন্দর, শাহবাজ আহমেদ, তার সাথে কিন্তু স্পিনার ওই অভিষেক শর্মা, তারপর ট্র্যাভিস হেডও চাইলে বল করানো যেতে পারে, অ্যাডিন ম্যাকরাম অফ স্পিনার রয়েছে। আবার ওয়াশিংটন সুন্দরকে নাও নিতে পারে, তার কারণ যেহেতু অফ স্পিনার রয়েছে অ্যাডিন ম্যাকরাম অফ স্পিনার, সেই জন্য হয়তো ওয়াশিংটন সুন্দরকে নাও নিতে পারে। তো দেখা যাক এখন কী হয় একাদশে। একাদশে খুব বেশি পরিবর্তন হবে না, ফাইনাল ম্যাচে খুব একটা পরিবর্তন হয় না। আর যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য মানে অনুশীলন হচ্ছে না, প্রেস কনফারেন্স করছে প্যাট কামিন্স আর শ্রেয়াস আয়ার। তো দেখা যাক কালকের ম্যাচটা কে জেতে, এটাই খুবই ভাইটাল ম্যাচ, দুই দলের পক্ষেই ভাইটাল ম্যাচ, গুরুত্বপূর্ণ। মানে এই ম্যাচ জিতলে ট্রফি জিতবে, না হলে এতদিনের লড়াই পুরো ব্যর্থ হবে। এবার সেটা যেন না হয়, রানার্স আপ কেউ হতে চায় না, তবে শ্রেয়াস আয়ারের একটা বাজে রেকর্ড রয়েছে, ফাইনালে গিয়ে হারা ক্যাপ্টেন্সিতে দু হাজার কুড়ি সালে দিল্লির হয়ে হেরেছিল। এবার ওরকম যদি হয় তাহলে কিন্তু সমস্যা। আর ভরত অরুণ, বৈভব অরোরা, হর্ষিত রানা এদেরকে একটু বেশিভাবে ভালোভাবে প্র্যাকটিস করাচ্ছে। ভরত তরুণ একসময় ভারতের বোলিং কোচ ছিল, এখন কলকাতার বোলিং কোচ, মানে বোলিং কোচ আর কি, বোলারদের ভালো করে বোলিং করতে বলছে বা শেখাচ্ছে বোলিং। আর মিচেল স্টার্ক নিজের মতো বল করে যাচ্ছে। মিচেল স্টার্ক মিচেল স্টার্ক কালকে জাস্ট একটা সেরা ঝলকটা দেখাক, ফাইনাল ম্যাচে তো সে জ্বলে ওঠে, সেই ঝলকটা দেখাক, ব্যাস এইটুকুই চাইবো। আর আর ভারতের বিরুদ্ধে এমনিতেও ভালো বল করবে, যদি খেলা পড়ে অস্ট্রেলিয়ার ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সেটা আলাদা ব্যাপার, তখন দেশের খেলা, এটা হলো লিগের খেলা, সেই জন্য অবশ্যই চাইবো স্টার্ক ভালো করুক। যেহেতু কলকাতার সাপোর্টার আমি, কলকাতার হয়ে যেহেতু স্টার্ক খেলে, ওই জন্য মিচেল স্টার্ককে অবশ্যই চাইবো ভালো খেলুক। আর মিচেল স্টার্ক আগে ঠিকঠাক লাইন লেন খুঁজে পাচ্ছিল না, লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু ভালো করেছে। ভেঙ্কটেশ আয়ারের ওপর অনেক কিছু নির্ভর করবে, ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার এদের ওপরে। তো দেখা যাক কেমন পারফরমেন্স করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কলকাতা এবং মানে কলকাতা হায়দ্রাবাদ এদের দুই দলের একাদশে কী পরিবর্তন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।